নমস্কার বন্ধুরা, আমরা চলে এলাম উষা হার্ডওয়্যারের পক্ষ থেকে আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে কৃষিযন্ত্র ক্রয়ের জন্য মাটির কথার পোর্টালের মাধ্যমে 20/8/2024 থেকে 9/9/2024-এর মধ্যে অনলাইনে আবেদন শুরু হচ্ছে। ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য OTSFI এবং বড় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য FFSM স্কিমের সুবিধা আপনারা নিতে পারেন। উষা হার্ডওয়্যার পক্ষ থেকে OTSFI এবং FFSM স্কিমে কিছু কিছু যন্ত্রপাতি আমরা বিক্রয় করছি, সেগুলি বিবরণ আপনারা এই ভিডিওতে পাবেন। একমাত্র মুর্শিদাবাদের চাষিদের ক্ষেত্রেই আমরা এই ফর্ম ফিল আপ করছি। ফর্ম ফিল আপের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি দরকার সেগুলি হলো ভোটার কার্ড, আধার কার্ড, চালু ব্যাংকের পাসবই, চালু মোবাইল নাম্বার, জমির পর্চা বা রেকর্ড, কৃষক বন্ধু আইডি, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি। বিগত 4 বছর যারা এই প্রকল্পগুলিতে সুবিধা পাননি সে সমস্ত চাষিরাই আবেদন করতে পারেন। নিকটস্থ বাংলা সহায়তা কেন্দ্র, স্থানীয় কম্পিউটার সেন্টার, নিজ কম্পিউটার বা মোবাইলের মাধ্যমেও আপনারা এই ফর্ম ফিল আপ করতে পারেন, অথবা আমাদের কাছে ডকুমেন্টসগুলো নিয়ে এলেও আমরা ফর্ম ফিল আপ করে দেবো। যারা যারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে ইচ্ছুক তারা তারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা কী মাল কিনতে ইচ্ছুক বা কোন স্কিমের আন্ডারে মাল কিনতে ইচ্ছুক সে সমস্ত মালের বিবরণ এবং দাম আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এবং ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক হলে আমাদের সঙ্গে আগে যোগাযোগ করুন, ফোন নাম্বারে এসে আমাদের কাছে চলে আসুন। আসুন দেখে নিই OTSFI কী কী মাল দেওয়া আছে, তা সর্বোচ্চ মূল্য ইন্ডিকেটিভ প্রাইসের থেকে সাবসিডি কত, সেগুলো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে যেটি দেখছেন এটি হলো ম্যানুয়াল খড়কাটা মেশিন। এরপরে যেটি দেখছেন এটি হলো ফুড স্প্রে মেশিন। এরপরে যেটি দেখছেন এটি হলো ফিতে বা ডেলিভারি পাইপ। এরপরে যেটি দেখবেন সেটি হলো ব্যাটারি স্প্রে। এরপরে দেখবেন ম্যানুয়াল ধান ঝাড়াই মেশিন বা পায়ে চালানো ধান ঝাড়াই মেশিন। এগুলি সবই ক্ষুদ্র যন্ত্রচালিত মেশিন। এবার দেখুন বড় যন্ত্রপাতি কী কী আছে। প্রথমে আছে পাওয়ার উইডার, এটি 7 HP petrol চালিত। এরপরে আসছে 9 HP diesel চালিত পাওয়ার উইডার। এরপরে আসছে মিনি রাইস মিল, এটি 3 HP motor দ্বারা চালিত ধান থেকে চাল করা মেশিন। এরপরে হচ্ছে গম পেশাই করা মেশিন বা পালভাইজার, 3 HP এবং 5 HP motor চালিত। এটি হলো রিপার বা ধান কাটা মেশিন।
এতে সাবসিডির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে। এটি হলো যন্ত্রচালিত খড়কাটা মেশিন। মাটির কথা পোর্টালটি গুগল থেকে কীভাবে খুলতে হবে সেটি দেখানোর জন্য আমি একটি স্ক্রিন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। গুগলে গিয়ে মাটির কথা লিখলে পরেই আপনারা এই সাইটটি দেখতে পাবেন, সেখান থেকে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশান চালু করতে পারেন। এখন আপনারা কৃষি যন্ত্রপাতি বিবরণ দেখতে গেলে কৃষি যান্ত্রিকরণে গিয়ে 2024-25-এ ক্লিক করলে গেলে আপনারা সমস্ত কৃষি যন্ত্রপাতির বিবরণ, তার ডিলারের নাম, সমস্ত কিছু দেখে তবেই আপনারা অ্যাপ্লিকেশান করুন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে সমস্ত যন্ত্রপাতিগুলোর ছবি দেখালাম সেগুলি বাদে আরও যন্ত্রপাতি আছে, সেগুলো ক্রয় করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই ফোন করবেন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি, মঙ্গলবার আমাদের বন্ধ। স্কিম সম্বন্ধে বিশদে জানার জন্য আপনার ব্লক কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।